1200 থেকে 1800 টাকা পর্যন্ত বিক্রি করা হয়, লাখখানিক টাকার থেকে বেশি বিক্রি করা হয়।
চট্টগ্রামের সীতাকুণ্ডের পাহাড়ি পথে হাঁটলে ভেসে আসে এক মিষ্টি গন্ধ। এই গন্ধ বাড়বকুণ্ডের লাল পেয়ারার, যাকে স্থানীয় ভাষায় বলা হয় লালগয়ম। ছোট্ট আকার, বাইরের খোসা সবুজ, ভেতরটা লাল টুকটুকে। স্বাদে মিষ্টি, গন্ধে অনন্য এই পেয়ারা শুধু ফল নয়, পাহাড়ের এক বিশেষ পরিচয়। চন্দ্রনাথ পাহাড় ঘেরা বাড়বকুণ্ডে জন্ম এই লাল রত্নের। পাহাড়ের শত শত একর জুড়ে পেয়ারার বাগান। মৌসুমে প্রতিদিন এখান থেকেই বাজারে যায় হাজারো কেজি পেয়ারা। আষাঢ় থেকে আশ্বিন 4 মাস ধরে চলে উৎসব। বাড়বকুণ্ড পাহাড়ের এক বাগান মালিক সাগর জানালেন তার অভিজ্ঞতার কথা।
320 শতক। পেয়ারা আছে, কাঁঠাল আছে, জলপাই আছে, বড়ই আছে। লাখখানিক টাকার থেকে বেশি বিক্রি করা হয় আর কি। বাড়বকুণ্ডের যে পেয়ারাটা আছে ভিতরে লাল হয়, তারপরে থাই পেয়ারা আছে, কিছু দেশি জাতের আছে পেয়ারা।
কেউ তুলছে পেয়ারা, কেউ সাজাচ্ছে টুকরি। হাটে ভিড় জমাচ্ছে ব্যাপারীরা। দর কষাকষির পর বিক্রি হয় প্রতি টুকরি 900 থেকে 2000 টাকায়। এখান থেকেই ছড়িয়ে পড়ে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে।
বাড়বকুণ্ড পাইকারি বাজার আছে, তারপরে কিছু মানুষ আছে যারা বাজারে ঘাটে খুচরা বসে বিক্রি করে, তারা আমাদের থেকে পাইকারি, বাগানিদের থেকে পাইকারি কিনে নেয়। 1200 থেকে 1800 টাকা পর্যন্ত বিক্রি করা হয় বাজার নিয়ে, আবার হাজারও চলে আসে। মানুষ আগ্রহী থাকে বেশি বাড়বকুণ্ড পেয়ারাটার জন্য, কারণ সারা দেশের ভিতরে এত সুন্দর ভিতরে লাল কালারের পেয়ারা শুধু বাড়বকুণ্ড বাজারে হয়ে থাকে, বাড়বকুণ্ড পাহাড়ে।
বাগান দেখতে আসা এক পর্যটক জানালেন তার অনুভূতির কথা।
আমার বন্ধু সাগরের বাগান এটা, ও তরুণ উদ্যোক্তা। আজকে আসলাম ওর বাগানে বাড়বকুণ্ড পেয়ারা খাইতে। পেয়ারাটা মানুষের মুখে শুনতাম, মানে বাড়বকুণ্ড পেয়ারা নাকি বিখ্যাত, আসলে অনেক সুস্বাদু এটা, ভিতরে লাল, মানে আমাদের পুরা বাংলাদেশে বাড়বকুণ্ড পেয়ারার জন্য বিখ্যাত।
তবে সময় বদলাচ্ছে। লাল পেয়ারা আকারে ছোট আর টুকরি ভরতে সময় সাপেক্ষ, তাই চাষিরা ঝুঁকছেন সাদা পেয়ারার দিকে। ধীরে ধীরে কমে আসছে এই বিখ্যাত লাল পেয়ারার চাষ। তবুও বাড়বকুণ্ডের লাল পেয়ারা আজও রসনা আর ঐতিহ্যের গর্ব। সঠিক যত্ন আর আগ্রহ থাকলে এ পাহাড় আবারও ভরে উঠবে লাল রঙের মিষ্টি সুখ্যাতিতে। Shahidul Alam Nahim, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.